আজকে আমরা আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। মেঘটা দেখছেন, মেঘের রংটা। বারবার লেখক, সাহিত্যিক, কবিদের উপমায় এই সূর্য, এই মেঘের কথা ধরা পড়ে। ধরা পড়ে গলিত সূর্য বা গলিত সোনা বা মেঘের কোণে আগুন লেগেছে। ঠিক এই অবস্থাটার কথাই বারবার সাহিত্যিক, কবি, ঔপন্যাসিকের খাতার পাতায়, বইয়ের পাতায়, পাণ্ডুলিপির পাতায় কিন্তু ধরা পড়ে। কেন কথাটা বলে আশা করি বুঝেছেন। সত্যিই মেঘের গায়ে আগুন লেগেছে। আপনি পশ্চিম দিগন্তে এখন সূর্য অস্তাচলগামী, ঠিক সেই মুহূর্তের আকাশের ছবি, যে সূর্যের আলোটা এখন যেভাবে আলোকিত করছে তাতে করে মনে হচ্ছে পশ্চিম দিগন্তে যেন আগুন লেগে গেছে, কিংবা সোনাকে গুলে যদি ছড়িয়ে দেওয়া হয় যে আকারটা ধারণ করে, ঠিক সেই বর্ণটাই কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে। আসলে লেখকেরা সবসময় প্রকৃতিকে ভালোবাসেন, আর প্রকৃতির কোলের যাবতীয় বিষয়কে তারা তাদের পাণ্ডুলিপির পাতায় কিন্তু বারবার তুলে ধরেছেন। একটাও প্রকৃতির বাইরে গিয়ে তারা কিন্তু কোনো কথা বলেন না। প্রকৃতির এই সৌন্দর্যতা ঠিক এই জঙ্গলে মিলেমিশে যেন একাকার হয়ে গেছে। বারবার পড়া কবিদের পাতায় গলিত সোনার সূর্য বা পশ্চিম দিগন্তে আগুন লাগা, তার সঙ্গে আপনি যদি এর সাক্ষী থাকতে পারেন, আমার মনে হয় মনটা ভরে যায় কখনো এই রকম একটা পরিস্থিতি দেখে। আশা করি এই পরিস্থিতিটা ভালো লাগলো। আর আপনারা সবাই নিজের বাড়ির চারিপাশে ঠিক এই অবস্থাটা নিশ্চয়ই উপভোগ করেছেন। সত্যিই এটা উপভোগ্যের মতোই একটা বিষয়। ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে।